সোনাইর কাপ্তানপুর কাজীডহর জেলা পরিষদ আসনে বিরোধী নির্দলের ভিড়ে তৃতীয় শক্তি হিসাবে আলোচনায় উঠে এসে বাজিমাত করতে নির্বাচনী রণকৌশল স্থির করেছেন স্থানীয় সমবায় সমিতির প্রাক্তন চেয়ারপারসন তথা অসম গণপরিষদের মনোনীত প্রার্থী আহমেদ ফাতিমা বেগম লস্কর।
আর আপনারা সব কিছু এখন তান গেছে পাইলিবা, আর কারোর কাছে দৌড়া লাগতো না। তো এর লাগি আমি চাইয়ার মানে আমরা আজকে দেখইন বহুত দূরে দূরে থাকি আইছি আলম ভাইরে সাহায্য করার লাগিয়া। আলম আয়শা ম্যাডামে দিন রাইত এক করছইন, লড়াই করছইন।
দৌড়াদৌড়ি করতে আমি ওটাও চিন্তা করলাম যে আজকে আমি তানে ধন্যবাদ দিয়া, তাইন কাজ করিয়াও আইছেন কোঅপারেটিভর, আর এখন তাইন এটাও চালাইয়া যাইবা সুন্দরভাবে।
সমবায় সমিতির অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবং স্বামী ও শ্বশুরের জনহিতে রাজনৈতিক কর্মতৎপরতাকে হাতিয়ার করে কাপ্তানপুর কাজীডহর জেলা পরিষদ আসনে সেখানকার দক্ষিণ মোহনপুর গ্রামের গৃহবধূ আহমেদ ফাতিমা বেগম লস্কর মিত্রজোট অগপর মনোনীত প্রার্থী হিসাবে নির্বাচনী ময়দানে ঝাঁপিয়েছেন। নিজের গ্রহণযোগ্যতা, কর্মদক্ষতা ছাড়াও স্বামী আলম হোসেন বড়ভূইয়া এবং তার শ্বশুর আজীবন কংগ্রেস কর্মী তথা সমাজসেবী তেরাব আলী বড়ভূইয়ার পরিচিত, সেখানে রাজনৈতিক দক্ষতাকে কাজে লাগিয়ে নির্বাচনী ময়দানে ঝড় তুলেছেন আহমেদ ফাতিমা। এক একান্ত সাক্ষাৎকারে তেরাব আলী বড়ভূইয়া দাবি করেছেন, রাজনৈতিক অভিজ্ঞতার পাশাপাশি জনহিতকর কাজকর্ম করার ক্ষেত্রে যথেষ্ট গ্রহণযোগ্যতা রয়েছে ওনার পুত্রবধূর। সক্রিয় রাজনীতির ময়দানে নেমেই ব্যাপক সাড়া ফেলেছেন। তিনি আশাবাদী আহমেদ ফাতিমা বেগম লস্কর যোগ্য কর্মঠ মহিলা হিসেবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের জনগণের দোয়া এবং আশীর্বাদে বিপুল ভোটে বিজয়ী হবেন। এদিকে অগপ প্রার্থীর স্বামী আলম হোসেন বড়ভূইয়া এলাকায় তার সুপরিচিতিকে কাজে লাগিয়ে স্থির হয়ে ময়দানে রয়েছেন। যোগ্য প্রার্থী হিসাবে আহমেদ ফাতিমা সব প্রার্থীকেই ছাপিয়ে গিয়ে জয়লাভ করবেন বলে আশাবাদী ওনার স্বামীও। অন্যদিকে অগপর প্রার্থী আহমেদ ফাতিমা বেগম লস্করও নিজের কর্মদক্ষতা এবং পরিচিতিকে হাতিয়ার করে জোর প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন। তিনি আশাবাদী কাপ্তানপুর কাজীডহর এলাকার সার্বিক উন্নয়ন ত্বরান্বিত করার স্বার্থে সাধারণ মানুষ মিত্রজোটে আস্থা রাখবেন বলে দৃঢ় প্রত্যাশা ব্যক্ত করেছেন।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি আহমেদ ফাতিমা বেগম লস্কর, কাপ্তানপুর কাজীডহর জেলা পরিষদ আসনে অগপর প্রার্থী হিসাবে মনোনয়ন দিয়ে এসেছি। আপনাদের জাতি ধর্ম নির্বিশেষে আপনাদের সকলের কাছে দোয়া ও আশীর্বাদ চাইছি। আপনারা আপনাদের মূল্যবান ভোট 2 মে হাতি প্রতীক চিহ্নে আপনাদের মূল্যবান ভোটটা দিয়ে আমাকে জয়যুক্ত করুন। ধন্যবাদ।
আমি দক্ষিণ মোহনপুর নিবাসী আলম হোসেন বড়ভূইয়া, আমার পিতা তেরাব আলী বড়ভূইয়া, আমার সহধর্মিণী আহমদ ফাতিমা বেগম লস্কর।
সোনাই সমবায় সমিতির প্রাক্তন চেয়ারপারসন, এবার কাজীডহর কাপ্তানপুর জেলা পরিষদ আসনে মিত্রজোটে অগপ দলের মনোনীত প্রার্থী হিসাবে মনোনীত প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করিতেছেন। আমার প্রতীক চিহ্ন হাতি। জাতি ধর্ম নির্বিশেষে সর্বস্তরের জনসাধারণের দোয়া ও আশীর্বাদ কামনা করিতেছি। ধন্যবাদ।
আমি দক্ষিণ মানপুর ফতামোহনডহর তেরাবালি বড়ভূইয়া। আমার সারা জীবন কংগ্রেস করিয়া আইছি। হ্যাঁ, আজকে 70 বছর বয়স হইছে, এখনো কুন্তা পাইছি না। তে আমি দয়া করিয়া কইয়ার সবর কাছে যে আমার পুত্রবধূ আহমদ ফাতিমা তাইন অগপর টিকিট লইছইন, আমি এগু তান লগে খাটা লাগে, তানে থইয়া আমি পারতাম না। তে দয়া করিয়া হকলতে কইয়ার জনসাধারণরে, তে দয়া করিয়া আমার এই অগপর সিম্বল হাতি, হাতি চিহ্ন, ওটা ভোট দিয়া, হ্যাঁ, জয়যুক্ত করবেন। এই কাজীডহর, কাপ্তানপুর, হ্যাঁ, সাতরাকান্দি জেলা পরিষদ এরিয়া লইয়া আমরা অগপর টিকিট পাইছি। দয়া করিয়া আপনারারে সবরে কইয়ার আমরারে ভোটটা দিয়া জয়যুক্ত করবেন। আমার পুত্রবধূ আহমদ ফাতিমা, সবর গেছে বিনয় অনুরোধ করি কইয়ার দয়া করিয়া ভোট দিয়া জিতাইবেন।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে অবশ্যই সাথে থাকুন। ধন্যবাদ।